হ্যালো বন্ধুরা, আমরা এসেছি এখন স্টাইল বাজারে। দেখো আমরা এখন স্টাইল বাজারের ভিতরে যাব, তোমরা দেখতে থাকো।
আর বলে হয় না। এই জামাটা নিন।
ওটা নেবে?
হুম, ও তেরো থেকে চোদ্দো ইয়ার। এটা ভালো।
কত সুন্দর সুন্দর। তো কালকে আমি স্টাইল বাজারে গেছিলাম, তা কি কি কিনেছি সেগুলোই আজকে তোমার সাথে শেয়ার করব। পাপান বুড়ির পাপান বুড়ির এইটা একটা গেঞ্জির ওপর একটা শার্ট আর একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট টাইপের, হট টাইপের। এটা হচ্ছে পাপান বুড়ি পুজোর শপিং। এটার প্রাইস হচ্ছে তোমার টু ফর্টি নাইন। এটা হচ্ছে আমার ভাইপো মানে পাপান বুড়ির একটা মামাতো ভাইয়ের। তো ওই শার্টটা তিনশো three nine three forty nine. And এই প্যান্টটা কেমন হয়েছে তোমরা বলো, অবশ্যই জানিও। এই প্যান্টটাও one twenty nine, one hundred twenty nine. And আমি এই কুর্তিটা নিয়েছি একটা অ্যাশ কালারের মধ্যে, ওপর দিয়ে হালকা ডিজাইন, সুতো সুতো কাজের মধ্যে সোনালি এখানে টিপ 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 দেওয়া রয়েছে। সো এটা খুবই সুন্দর একটা কুর্তি। এটার প্রাইস হচ্ছে থ্রি ফর্টি নাইন। এটার প্রাইস হচ্ছে থ্রি ফর্টি নাইন। তোমরাও যদি চাও তাহলে স্টাইল বাজারে গিয়ে অবশ্যই শপিং করো, অনেক লো প্রাইসের জিনিস পেয়ে যাবে। এই একটা কুর্তি নিয়েছি, এটা অষ্টমীর দিন রাত্রে পরবো। এই কুর্তিটা হচ্ছে তোমার একটু পিঙ্ক পিঙ্কের মধ্যে একটা সিলভার সিলভার টাইপের একটা ডিজাইন, তো খুবই সুন্দর। এটা হচ্ছে তোমার অষ্টমীর দিন রাত্রে পরবো। আগের যেটা দেখিয়েছিলাম সেটা নবমীর দিনকে। এটা এটার প্রাইস নিয়েছে টু নাইনটি নাইন। খুবই খুবই সুন্দর দেখতে, দেখো তোমরা অবশ্যই জানিও কেমন হচ্ছে। এবারে পাপান বুড়ির হচ্ছে তোমার আরও, এটা পাপান বুড়ির দাদু দিয়েছে, তো খুবই সুন্দর একটা ড্রেস, ওয়েস্টার্ন ড্রেসের মতো। দেখো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। পাপান বুড়ির এবারে চারখানা জামা হয়েছে, একটা দেখালাম, একটা দুটো আর একটা আছে, দেখাচ্ছি আমি অবশ্যই।
আর এই একটা জিন্স, ব্ল্যাক জিন্স। সো এটার প্রাইস থ্রি সেভেন্টি নাইন। এগুলো সব সবই স্টাইল বাজার থেকে, স্টাইল বাজার স্টাইল বাজার থেকে। সো এখানে তোমরা যেতে পারো, খুব লো প্রাইসের জিনিস, কোয়ালিটি দারুণ। আমি অনেকদিন ধরে ইউজ করছি।